আমার পিজের দেখানো হলে আমার লাগে পাঁচ হাজার টাকা আমার চলে।
হুটহাট করে হ্যাঁ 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 চার হাজার বলছে অলরেডি।
সর্বোচ্চ বাজার একচল্লিশশো।
কেমন দাম বলছে বড় ভাইটা?
চার হাজার একচল্লিশশো বেশি কয় না কেউ।
আর সর্বোচ্চ বাজার কি কেমন?
একচল্লিশ বিয়াল্লিশশো।
একচল্লিশ
কৃষকের জন্য বুঝলে, আমার তো ঘরে পিস নাই তো।
যাচ্ছে,
একচল্লিশশো সাড়ে একচল্লিশশো দেশি।
একচল্লিশ।
এটা পারবে না, এটা ডাল সিজন পেঁয়াজের
গৃহস্থ
হ্যাঁ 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 হ্যাঁ।
বোতল না তার।
দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় রয়েছি আজ আতাইকুলা হাট। আপনাদের সর্বশেষ পরিস্থিতি কি আজকে হাটায় হাটের সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো, আপনার সাথে থাকবেন। বড় ভাই ভালো আছেন? কেমন ভাই? বড় ভাই কেমন দাম বলছে বড় ভাইটা?
চার হাজার একচল্লিশশো বেশি কয় না কেউ।
একচল্লিশশো সর্বোচ্চ বলছে।
সর্বোচ্চ একচল্লিশশো।
দাদা কত বলছে?
একচল্লিশশো।
একচল্লিশশো। আচ্ছা বড় ভাই, আর সর্বোচ্চ বাজার কেমন?
সর্বোচ্চ বাজার একচল্লিশশো।
একচল্লিশশো। আপনাকে কিং পেঁয়াজ চার হাজার বলছে, এটা
চার হাজার। এটা চার হাজার পঞ্চাশ টাকা বল।
পঞ্চাশ। আমরা ব্যাপারী ভাই সাথে জিজ্ঞাসা করি। বড় ভাই আসসালামু আলাইকুম।
দিবেন?
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
এই তো ভাই ব্যবসা বাণিজ্য মোটামুটি।
আজকে কেমন বাজার যাচ্ছে?
একচল্লিশশো সাড়ে একচল্লিশশো দেশি।
একচল্লিশশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ।
আর
আর কিং চার হাজার।
কিং চার হাজার।
জি।
তাহলে এক সপ্তাহের তুলনায় বাজারটা কেমন দাঁড়াচ্ছে?
এই নিয়ন্ত্রণের ভিতরে আছে বাজার,
নিয়ন্ত্রণের মধ্যে আছে। আসলে আমাদের নতুন যে সরকার গঠন হলো, ছাত্ররা বললো সত্তর টাকা কেজি খাওয়াবে, সেটা কি পরিস্থিতি বলেন তো?
না, এটা পারবে না,
তো এটা পাবে না তো।
পাবে না। সেটা কিভাবে সেটা কিভাবে আসতেছে? তাহলে হঠাৎ করে দামটা নির্ধারণ করে দিল, এ কিভাবে দিল?
এলসি বন্ধ বন্ধ হওয়ার কারণে মনে করেন বাজার একটু কম।
আচ্ছা আচ্ছা, সে বাজার কি খাওয়াতে পারবে?
পারবে।
পারবে। আচ্ছা, আসলে এটা কত বলছে বড় ভাই?
চার হাজার বলছে ভাই।
চার হাজার। বড় ভাই, আসলে আমাদের যে সরকার নতুন গঠন হয়েছে ছাত্ররা, তারা বললে সর্বপ্রথমেই বললো যে সত্তর টাকা খাওয়াবে, এটা কি সম্ভব?
এটা পারবে না, এটা ডাল সিজন পেঁয়াজের
গৃহস্থ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোতল না তার।
কত?
সম্ভব।
বিয়াল্লিশশো।
এইটা যে বলতে এটা কি সম্ভব বড় ভাই?
না, সম্ভব না।
হ্যাঁ,
কত?
আমার পিজের দেখানো হলে আমার লাগে পাঁচ হাজার টাকা আমার চলে।
হুটহাট করে। হ্যাঁ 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 হ্যাঁ
কৃষকের জন্য
বুঝলে, আমার তো ঘরে পিস নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘরে পিস থাকলে মানে তো এক হলে বাজার কম হয়।
তাহলে ছাত্ররা হঠাৎ করে এটা বললো কেন?
ছাত্ররা বললে আমরা কি বলবো?
ছাত্র তো বাপ আপনারা,
একদম কত?
গৃহস্থ ঘরে মাল থাকলে তো এক হলে কি ওই
পঞ্চাশ কম দেন।
এখন তো লাস্টের দিকে।
লাস্টিকে বুঝলেন, এখন দাম বাড়বেই তো।
হ্যাঁ হ্যাঁ, এখন তা সম্ভব না।
পঞ্চাশ।
না, সম্ভব না।
প্রথম অবস্থায় একটা কথা ছিল।
হ্যাঁ, প্রথম অবস্থা হলে কি আবার তো কম হয়।
হ্যাঁ হ্যাঁ
কৃষকের ঘরে কিছুদিন পরে আরো থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বড় ভাই ধন্যবাদ।
না ভাই, ভালো লাগছে জন্য
এটা এটা কত বলছে? এটা কত বলছে?
এক মন এক মন নিয়ে আসে, দেখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আগে আনতে হলে চার বস্তা পাঁচ বস্তা।
না মানে কমে গেছে কৃষকের ঘরে পেঁয়াজ।
হ্যাঁ, কৃষকের ঘর কিছু নাই তো।
আচ্ছা ধন্যবাদ। আহ কাকা আপনাদের কত বলছে? কাকা
আমারটা এখনো বয়স হয় নাই।
বলে না, এর মতো আসলেন। আচ্ছা আচ্ছা, সরাসরি আতাইকুলা হাটের সর্বশেষ পরিস্থিতি। বড় ভাই এটা কত বললো বড় ভাই? চার হাজার বলছে অলরেডি, চার হাজার টাকা বলছে অলরেডি। আচ্ছা, আপনার আরেকটা দু একটা লোকের আমরা জিজ্ঞাসা করি। বড় ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন?
বড় ভাই কত বলছে এটা?
চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ। এটা আপনার কি পেঁয়াজ? এটা দেশি পেঁয়াজ?
দেশাল।
দেশাল পেঁয়াজ। আর সর্বোচ্চ বাজার কি কেমন?
একচল্লিশ বিয়াল্লিশশো।
একচল্লিশ বিয়াল্লিশশো আছে। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই তো হলো আজকে হাটের পরিস্থিতি, আতাইকুলা হাট, সাথিয়া, পাবনা। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আজকে পাবনা থেকে বিদায় নেবো ইনশাল্লাহ। আপনাদের হাটে বাজারে কেমন যাচ্ছে দামের পরিস্থিতি সেটা একটু জানাবেন। আজকে কিন্তু আতাইকুলা হাট সর্বোচ্চ আমরা দেখলাম একচল্লিশশো পঞ্চাশ বা একচল্লিশশো বা চল্লিশশো এরকম বাজার যাচ্ছে। কিছু কিছু পেঁয়াজ দুই একটা বিয়াল্লিশশো টাকাও গিয়েছে, কিন্তু সেটা তো বাজার না, এটাই। যাই হোক, আজকে আমরা এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আহ ইনশাল্লাহ। আর একটা কথা, আপনাদের হাটে বাজারে কেমন যাচ্ছে বাজার সেটা একটু আমাদের জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।